হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন তো এই ফলটা দেখে আপনারা চিনতে পারছেন নাকি কী ফল? এটাকে বলে গাব। আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই গাবের একটা ইউনিক রেসিপি। দেখুন, গাবটাকে চোকলা ছাড়িয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। গাবে কিন্তু অনেক বড় বড় আটি থাকে, এই আটিগুলো সুন্দর করে ফেলিয়ে তারপরে গাবগুলো ছোট ছোট করে টুকরো করবেন।
হ্যাঁ, কাঁচা বেটে কড়াইতে নেড়ে নিলেই হবে।
আর কাঁচা গাবে খুব কষ থাকে, সেই কষগুলো ভালো করে ধুয়ে নিতে হবে।
চিনি লাগবে একটু।
তার সাথে লঙ্কা, সর্ষে এবং সর্ষার তেল নিয়ে নেবেন আর ভালো করে মিক্সারে দিয়ে গাবগুলোকে বেটে নেবেন। উনানটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে সর্ষার তেল খানিকটা দিয়ে তার মধ্যে গাব বাটাটা দিয়ে <clears throat> ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম গাব বাটা।
না।
নুন, মিষ্টি, হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন, আমরা হলুদ দিই না। নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সাতলে জলটাকে মজিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের গাব বাটা। খেয়ে দেখবেন বন্ধুরা, ভালো লাগে খেতে, স্বাদ লাগে, একটু মিষ্টি মিষ্টি হালকা হালকা সামান্য একটু কচু বাটার মতন লাগে।
ওরকম লঙ্কার গুঁড়ো লাগবে।
ওপরে দুটো লঙ্কা চিড়ে সর্ষার তেল দিয়ে গরম ভাতে খেলেই দারুণ মজা। খেয়ে দেখবেন বন্ধুরা। টাটা।
এই আমার হাতেও লেগে যেতেছে। কি ঝাঁকে।